ওম শান্তি আজ সাতাশ নয় আজকের বাবার মহাভাগ্য বা বলেছেন মিষ্টি বাচ্চারা স্মরণে থাকার পুরুষার্থ অর্থাৎ পরিশ্রম তোমাদের সকলেরই করা উচিত নিজেকে আত্মা অনুভব করে আমাকে অর্থাৎ পরমাত্মা বাবাকে স্মরণ করলে আমি তোমাদের সকল পাপ থেকে মুক্ত করে দেব আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা সকলের সদ্গতির স্থান কোনটি যার মহত্বের কথা সমগ্র দুনিয়ায় জানতে পারবে উত্তরে আবু ভূমি হল সকলের স্থান বোর্ডে পাশে ব্র্যাকেটে তোমরা লিখতে পারো যে এটাই সর্বোত্তম তীর্থস্থান সমগ্র দুনিয়ার সদ্গতি এখান থেকেই হয় সকলেরই সদ্গতি দাতা বাবা এবং আদম অর্থাৎ ব্রহ্মা বাবা এখানে বসে সকলের সদ্গতি করেন তিনিও মানব দেবতা নয়। ওনাকে বলা চলে না। ওম শান্তি শান্তি কেননা এক হলো বাবার দ্বিতীয় হলো দাদার দুজনের আত্মা রয়েছেনি উনি হলেন পরমাত্মা আর ইনি আত্মা সেই উনি তোমাদের উদ্দেশ্যে জানাচ্ছেন যে উনি আসলে সুদূর বাসিন্দা ইনিও সেই একই কথা জানাচ্ছেন তাই বাবা যেমন বলেন ওম শান্তি ইনিও তেমনি বলেন ওম শান্তি বাচ্চারাও তেমনি বলে ওম শান্তি অর্থাৎ আমরা আত্মারা সবাই শান্তিধাম নিবাসী এখানে আলাদা আলাদা হয়ে বসবে একজনের অঙ্গ যেন অপরজনের অঙ্গ স্পর্শ না করে যেহেতু প্রত্যেকেরই নিজের নিজের অবস্থা ও যোগের রাত দিনের প্রভেদ থাকে কেউ হয়তো খুব ভালো স্মরণ করে কেউ একেবারেই স্মরণ করে না তো যারা একেবারেই স্মরণ করে না তারা হলো পাপ আত্মা তম আর যারা স্মরণ করে তারা হলো পুণ্য আত্মা শতপ্রধান অনেকটাই পার্থক্য হয়ে যায় তাই না বাড়িতে সবাই একসাথে থাকলেও তো থাকবেই সেই জন্যই ভগবতে অসুরের নামগুলি করা হয়েছে যা কিন্তু আসলে এই বর্তমান সময় সময়কালেরই তাই বাবা বসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন এসব হলো ঈশ্বরীয় চরিত্র যার কথা ভক্তিমার্গে গাওয়া হয় সত্য যুগে তো কিছুই মনে থাকবে না সব ভুলে যাবে বাবা এখনই শিক্ষা প্রদান করছেন সত্য যুগে তো এইসব একদমই ভুলে যাবে পুনরায় দ্রাপড়ে শাস্ত্র রচনা করবে আর রাজযোগ শেখানোর চেষ্টা করবে কিন্তু রাজযোগ তো শেখাতে পারবে না সেটা তো বাবা যখন সম্মুখে আসেন তখনই এসে শেখান তোমরা জানো যে কিভাবে বাবা রাজযোগ শেখাচ্ছেন পুনরায় পাঁচ হাজার বছর পর এসে এইভাবেই বলবেন মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা এইভাবে কখনো কোনো মানুষ মানুষকে বলতে পারবে না আর না দেবতারা দেবতাদেরকে বলবে এক আত্মিক পিতায় আত্মিক বাচ্চাদেরকে বলেন একবার পার্ট প্লে করলে পুনরায় পাঁচ হাজার পর এই প্লে করবে কেননা পুনরায় তোমরা সিঁড়ি দিয়ে নামতে থাকবে তাই না তোমাদের বুদ্ধিতে এখন মধ্য অন্তের রহস্যের জ্ঞান আছে তোমরা জানো যে সেটা হলো শান্তিধাম অথবা পরম আমরা ভিন্ন ভিন্ন ধর্মের আত্মারা সবাই নম্বরের ক্রমানুসারে সেখানে থাকি নিরাকারী দুনিয়াতে যেরকম আকাশে স্টার্স অর্থাৎ তারা মণ্ডল দেখে থাকো কিভাবে দাঁড়িয়ে থাকে এছাড়া আর কিছুই দেখা যায় না ওপরে কোনো জিনিস নেই তত্ত্ব আছে এখানে তোমরা ধরিত্রীর ওপর দাঁড়িয়ে রয়েছ এটা হলো কর্মক্ষেত্র এখানে এসে শরীর ধারণ করে কর্ম করে থাকো বাবা বুঝিয়েছেন যে তোমরা যখন আমার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করো তখন একুশ জন্ম তোমাদের কর্ম অকর্ম হয়ে যায় কেননা সেখানে রাবণ রাজ্যই থাকে না সেটা হলো ঈশ্বরীয় রাজ্য যেটা এখন ঈশ্বর স্থাপন করছেন বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন শিব বাবাকে স্মরণ করে স্বর্গের মালিক হ স্বর্গ বাবা স্থাপন করছেন তাই না তাই বাবাকে আর সুখ স্মরণ করো সবার প্রথমে শান্তিধামকে স্মরণ করো তাহলে চক্র স্মরণে বাচ্চারা ভুলে যায় এই জন্য বারংবার দিতে হয় করিয়ে হে মিষ্টি মিষ্টি বাচ্চারা নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো তাহলে তোমাদের সব পাপ ভস্য হয়ে যাবে বাবা প্রতিজ্ঞা করছেন যে তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে তোমাদেরকে সকল পাপ থেকে মুক্ত করে দেব বাবাই হলেন অথরিটি। তাকে ওয়ার্ল্ড অলমাইটি অথরিটি বলা হয়ে থাকে তিনি সমগ্র সৃষ্টি রাধি মধ্য অন্তকে জানেন বের বেদ শাস্ত্র ইত্যাদি সবকিছু জানেন তবেই তো বলেন যে এতে কোন সার নেই গীতাতেও কোন সার নেই যদিও গীতা হলো সর্বশাস্ত্রের শিরোমণি মাতা পিতা বাদবাকি সব হলো বাচ্চা বাদবাকি সব হলো বাচ্চা যেরকম সর্বপ্রথম হলো প্রজাপিতা ব্রহ্মা বাকি সবাই হলো তার সন্তান প্রজাপিতা ব্রহ্মাকে আদম বলা হয় আদম মানে আদমি মানুষ তাই না তাই এনাকে দেবতা বলা হয় না আদম বলা হয় ভক্তরা ভক্তরা ব্রহ্মা দেবতা বলে দেয় বাবা বসে বোঝাচ্ছেন অ্যাডম অর্থাৎ মানুষ না দেবতা না ভগবান লক্ষ্মীনারায়ণ হলেন দেবতা ডিটিজম অর্থাৎ দৈবিরাজ্য থাকে প্যারাডাইসে অর্থাৎ স্বর্গে নতুন দুনিয়া আছে তাই না সেটা হলো ওয়ার্ল্ড অফ দি ওয়ান্ডার অফ দি ওয়ার্ল্ড সেটা হলো ওয়ান্ডার অফ দি ওয়ার্ল্ড বাদ বাকি সেই সব হলো মায়ার ওয়ান্ডার্স দাপুরের পর থেকে মায়ার ওয়ান্ডার্স তৈরি হয় ঈশ্বরীয় ওয়ান্ডার হলো হেভেন স্বর্গ যেটা বাবাই স্থাপন করেন এসব এখন স্থাপন হচ্ছে এই চেয়ে দেলওয়ারা মন্দির এর ভ্যালু সম্বন্ধে কারোরই কিছু জানা নেই সাধারণ মানুষ যাত্রা করতে যায় তো সব থেকে ভালো তীর্থস্থান হলো এটা তোমরা লিখে থাকো যে ব্রহ্মাকুমারীর ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আবু পর্বত তো ব্র্যাকেটে এটাও লিখতে হবে সর্বোত্তম তীর্থস্থান কেননা তোমরা জানো যে সকলের সদগতি এখান থেকেই হয় এটা কেউ জানে না যেরকম সকল শাস্ত্রের শিরোমণি হলো গীতা সকল তীর্থের মধ্যে আবু। তাহলে মানুষ পড়বে অ্যাটেনশনের অ্যাটেনশনও যাবে সমগ্র বিশ্বের তীর্থগুলির মধ্যে এটা হলো সবথেকে বড় তীর্থ যেখানে বাবা বসে সকলের সদ্গতি করেন তীর্থ তো অনেক হয়ে গেছে গান্ধীর সমাধি স্থলকেও তীর্থ মনে করে সবাই গিয়ে সেখানে ফুল ইত্যাদি প্রদান করে তাদের কিছুই জানা নেই তোমরা বাচ্চারা জানো তাই এখানে বসে তোমাদের হৃদয়ের আনন্দে বড়ই খুশি হওয়া চাই আমরা হেভেনের স্থাপনা করছি এখন বাবা বলছেন নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো এই পড়াও খুব সহজ কিছুই খরচা করতে হয় না তোমাদের মামার খরচা হয়েছে বিনা করি খরচ করে কত হুশিয়ার নম্বর ওয়ান হয়ে গেছে রাজধানীর রাজ্য হয়ে গেছে তাই না মাম্মার মতো আর কেউ হতে পারে না দেখো আত্মাদেরকেই বাবা বসে পড়াচ্ছেন আত্মাদেরই রাজ্য প্রাপ্ত হয় আত্মারই আত্মারাই রাজ্য হারিয়েছে এত ছোট আত্মা কত কাজ করে খারাপের থেকেও খারাপ কাজ হলো খারাপের থেকেও খারাপ কাজ হলো বিকারে যাওয়া আত্মা চুরাশি জন্মের পার্ট প্লে করে ছোট আত্মার মধ্যে কত শক্তি রয়েছে সমগ্র বিশ্বের ওপরে রাজত্ব করে এই দেবতাদের আত্মার মধ্যে কত শক্তি প্রত্যেক ধর্মের মধ্যে নিজস্ব শক্তি থাকে প্রত্যেক ধর্মের মধ্যে নিজস্ব শক্তি থাকে তাই না খ্রিস্টান ধর্মে কত শক্তি আত্মার মধ্যে শক্তি রয়েছে তাই তো আত্মা শরীরের দ্বারা কর্ম করে আত্মাই এখানে এসে এই কর্মক্ষেত্রে কর্ম করে সেখানে খারাপ কর্তব্য হয় না আত্মা বিকারী মার্গে যাই তখন যখন রাবণ রাজ্য হয় মানুষ তো বলে দেয় যে বিকার সর্বদাই আছে তোমরা বোঝাতে পারো যে সেখানে রাবণ রাজ্য নেই রাবণ রাজ্যই নেই তো বিকার কিভাবে হবে সেখানে যোগবল থাকবে ভারতের রাজ্য ভারো ভারতের রাজযোগ সুপ্রসিদ্ধ অনেকেই শিখতে চায় কিন্তু যখন তোমরা শিখাবে আর তা আর তো কেউ শেখাতে পারবে না যেরকম মহর্ষি ছিলেন কত কত পরিশ্রম করতেন রাজযোগ শেখানোর জন্য কিন্তু দুনিয়ান মানুষ ওরাই জানতো যে এই হঠযোগী রাজযোগ কিভাবে শেখাবেন চিন্ময়ানন্দের কাছে কত মানুষ যায় একবার যদি সে বলে দেয় যে সত্যিকারের ভারতের প্রাচীন রাজ্য বিকেরা ছাড়া আর কেউ শেখাতে পারবে না তো ব্যাস কিন্তু এরকম নিয়ম নেই যে এ এখনই এই আওয়াজ উঠবে সবাই বুঝবে বলে যে প্রভু। বাবা তোমার লীলা এখন তোমরা বুঝে গেছ যে তোমরা ছাড়া বাবাকে সুপ্রিম বাবা সুপ্রিম টিচার সুপ্রিম সৎগুরু আর কেউ আর কেউ বুঝতে পারে না এখানেও অনেক এখানেও অনেকে আছে যাদেরকে চলতে চলতে মায়া হয়রান করে দেয় তখন একদম অবুজ হয়ে পড়ে লক্ষ্য অনেক উঁচু এটা হলো যুদ্ধের ময়দান এখানে মায়া অনেক বিঘ্ন ঘটায় দুনিয়ার লোক বিনাশের জন্য তৈরি দুনিয়ার লোক বিনাশের জন্য তৈরি করছে তোমরা এখানে পাঁচ বিকারগুলিকে জয় করার জন্য পশু করছো তোমরা বিজয়ের জন্য তারা বিনাশের জন্য পশুসার্থ করছে দুটি কাজ একসাথে হবে তাই না এখনো সময় আছে আমাদের রাজ্য থোড়াই স্থাপন হয়েছে রাজা প্রজা এখন সব তৈরি হবে তোমরা অর্ধেক কল্পের জন্য বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করছ এছাড়া মুখ্য তো কারোর করেছে মৃত্যুর পর সে ধরাই জানতে পারবে যে কোথায় গেছে এমনি তারা গল্প বানিয়ে বলে দেয় তোমরা জানো যে যারা শরীর ত্যাগ করছে তারা পুনরায় অবশ্যই শরীর ধারণ করবে অর্থাৎ জন্মগ্রহণ করবে পাবে না এমন নয় যে জলের যেভাবে জলে মিশে যায় সেই রকম আত্মা পরমাত্মায় লীন হয়ে যায় বাবা বলছেন এই শাস্ত্র ইত্যাদি হলো সব ভক্তিমার্গের সামগ্রী বাচ্চারা তোমরা সম্মুখে শুনছ গরম গরম হালুয়া খাচ্ছ অর্থাৎ ডাইরেক্ট বাবার থেকে মূল্যে শুনছ সব থেকে বেশি গরম হালুয়া কে খায় ব্রহ্মা ইনি তো একদম পাশেই বসে আছেন সোনার সাথে সাথে ধারণ করেন তারপর ইনিও উচ্চপদ পাবেন সুষ্ম বতনে বৈকুণ্ঠে এনারি সাক্ষাৎকার করে এখানেও এখানেও ওখা ওনাকে সবাই দেখে এই চোখ দিয়ে বাবা তো সবাইকে পড়াচ্ছেন বাকি থাকলো স্মরণের পরিশ্রম স্মরণে থাকা যেরকম তোমাদের ডিফিকাল্ট লাগে সেরকম এনারও লাগে এতে কোনো কৃপা করার কথা নেই বাবা বলছেন আমি লোন নিয়েছি তার হিসেব নিকেশ শোধ করে দেব এছাড়া স্মরণে থাকার পুরুষার্থ তো এনাকেও করতে হবে বুঝতেও পারি অথা বাবা পাশেই বসে আছেন বাবাকে আমি অর্থাৎ ব্রহ্মা বাবা আমি অর্থাৎ ব্রহ্মা বাবা বলছেন আমি স্মরণ করি তথাপি ভুলে যাই সব থেকে বেশি পরিশ্রম এনাকে অর্থাৎ ব্রহ্মাকে করতে হয় যুদ্ধের ময়দানে যে মহারথী শক্তিবান হয় যে হনুমানের উদাহরণ দেয় তো তাকেই মায়া পরীক্ষা নিয়েছিল কেন না সে মহাবীর ছিল যত বেশি শক্তিবান ততই বেশি মায়া পরীক্ষা নেয় তুফানও বেশি আসে বাচ্চারা লেখে যে বাবা আমাদের এই এই হয় বাবা বলেন এখন তো সব কিছুই হবে বাবা প্রতিদিন বোঝাচ্ছেন সতর্ক থাকো লেখে যে বাবা মায়া অনেক তুফান নিয়ে আসে কেউ কেউ দেহ অভিমানী হয়ে তাই বাবাকে কেউ কেউ দেহি অভিমানী হয় তাই বাবাকে বলে না এখন তোমরা অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন হচ্ছ আত্মা পবিত্র হলে শরীরও পবিত্র প্রাপ্ত হয় আত্মা কতই চমকপ্রদ হয়ে যায় প্রথমে তো গরিবরাই জ্ঞান নেবে বাবাকেও তো গরিবের ভগবান বলা হয় তাই না বাকিরা তো দেরিতে আসবে তোমরা বুঝতে পারো যে যতক্ষণ ভাই বোন না হতে পারবে ততক্ষণ ভাই ভাই কিভাবে পুনরায় বাবা বোঝান যে নিজেদেরকে ভাই ভাই মনে করো এটা হলো শেষ সম্বন্ধ পুনরায় উপরে গিয়েও ভাইদের সাথে মিলিত হবে পুনরায় সত্যযুগে নতুন সম্বন্ধ শুরু হবে সেখানে শ্যালক কাকা মামা ইত্যাদি এত সম্বন্ধ হবে না সম্বন্ধ অনেক হালকা হবে তারপর ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকবে এখন তো বাবা বলছেন যে নিজেদের কে ভাই বোনও নয় ভাই ভাই মনে করতে থাকো ভাই ভাই মনে করতে হবে নাম রূপ থেকেও বেরিয়ে যেতে হবে বাবা ভাইদেরকে অর্থাৎ আত্মাদেরকেই পড়াচ্ছেন প্রজাপিতা ব্রহ্মা আছেন তাই তোমরা ভাই বোন হয়েছ শ্রীকৃষ্ণ তো নিজেই হলো বাচ্চা সে কিভাবে বানাবে গীতাতেও এই কথাটি নেই এই জ্ঞান হলো সবার থেকে আলাদা ড্রামাতে সবকিছু পূর্ব নির্ধারিত আছে এক সেকেন্ডের পাট অন্য সেকেন্ডের সাথে এক হবে না কত মাস কত ঘন্টা কত দিন অতিবাহিত হচ্ছে পাঁচ হাজার বছর পর পুনরায় হবে কম বুদ্ধিযুক্ত আত্মারা তো এতটাও ধারণ করতে পারবে না এর জন্য বাবা বলছেন এ হলো খুব সহজ নিজেকে আত্মা মনে করো অসীম জগতের বাবাকে স্মরণ করো পুরনো দুনিয়ার বিনাশও হবে বাবা বলছেন আমি তখনই আসি যখন সঙ্গম হয় তোমরাই দেবী দেবতা ছেলে এটাও জানো যে যখন এনাদের রাজ্য ছিল তখন আর অন্য কোন ধর্ম ছিল না এখন তো এনাদের রাজ্য নেই আচ্ছা মিষ্টি মিষ্টি বাচ্চাদের মাতা পিতা বাপ দাদার স্বর্ণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা দাদাকে জানাচ্ছি আমাদের স্বর্ণের স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক এখন হলো অন্তিম সময় বাড়ি ফিরে যেতে হবে সেই জন্য নিজের বুদ্ধি নাম রূপ থেকে বের করে দিতে হবে আমরা আত্মারা হলাম ভাই ভাই এই অভ্যাস করতে হবে দেহ অভিমানে আসবে না দুই প্রত্যেকের স্থিতি আর যোগের মধ্যে রাত দিনের পার্থক্য রয়েছে সেই জন্য আলাদা আলাদা হয়ে বসতে হবে কারোর শরীরের সাথে যেন স্পর্শ না হয় পূর্ণ আত্মা হওয়ার জন্য স্মরণ করার পরিশ্রম করতে হবে আজকের বদান বাবার ভালোবাসায় নিজের মূল দুর্বলতাগুলিকে সমর্পণ করে দেওয়া জ্ঞানিত আত্মা ভব বিস্তারে বলেছেন বাপদাদা দেখছেন যে এখনো পর্যন্ত পাঁচটি ব্যর্থ সংকল্প মেজরিটির মধ্যেই চলছে আত্মাদের মধ্যেও কখনো কখনো নিজের গুণ বা বিশেষত্বের অভিমান এসে যায় প্রত্যেককে নিজের মূল দুর্বলতা বা মূল সংস্কারকে জানে সেই দুর্বলতাগুলিকে বাবার ভালোবাসায় সমর্পণ করে দেওয়া এটাই হলো তার প্রমাণ নিজের সেই বাবার ভালোবাসায় সমর্পণ করে দেওয়া এটাই হলো তার প্রমাণ স্নেহী বা জ্ঞানী আত্মারা বাবার ভালোবাসায় ব্যর্থ সংকল্পকেও সমর্পণ করে দেয় আজকের স্লোগান সমানের সমানের সিটের ওপরে স্থিত থেকে সকলকে সম্মান প্রদানকারী মাননীয় আত্মা ভব আচ্ছা ওম শান্তি